Joy Guru. সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে মূল পাঠে আসব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করবো। প্রার্থনার সঠিক নিয়ম মেনে চলুন। প্রার্থনা, আমরা তো প্রার্থনা করি, কিন্তু প্রার্থনা করার সময় কিছু কিছু বিষয় আমাদের মাথায় রাখাটা অত্যন্ত আবশ্যক। তো সরাসরি পাঠে আসব। তার আগে বলি যে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারেন। আগে বলেছিলাম যে আপনারা ছবি পাঠাতে পারেন, পোস্ট দিতে পারেন, কিন্তু এখন সেই জায়গায় আমরা রেস্ট্রিকশান আনতে বাধ্য হয়েছি। ছবির জায়গাটা আমরা বারণ করছি, বারণ করা সত্ত্বেও অনেকে বারংবার ছবি দিতে থাকছেন। সেজন্য আমরা ইউটিউবেও পাঠের মধ্যে দিয়ে আমি বলে দিচ্ছি, যেহেতু আমি একটা সময় বলেছিলাম, কিন্তু এত পরিমাণে ছবি আসছে সেই জন্য এটা করতে বাধ্য হচ্ছি, উপায় নেই। কেননা যেগুলো আমরা আমাদের তরফ থেকে দিচ্ছি বা দেবার চেষ্টা করছি সেগুলো কি হচ্ছে, বেশি ছবি বা পোস্ট এলে পরে সেগুলো চাপা পড়ে যাচ্ছে, ফলত আপনাদেরই খুঁজে পেতে অসুবিধা হচ্ছে এবং আমাদেরও অসুবিধা একটা হচ্ছে। আমরা কি কি দিলাম কি কি দিলাম না, এগুলোকেও তো আমাদের মাথায় রেখে চলতে হচ্ছে। আর প্রতিদিনই কেউ না কেউ যুক্ত হচ্ছেন, তাই পুরনো যেগুলো দিয়েছি সেগুলোকেও আবার পোস্ট করতে হচ্ছে। তো ওই কারণে বেশি ছবি এলে আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে, ওই জন্য আমরা বারণ করছি, না হলে আমরা বারণ করতাম না। আপনাদেরই সুবিধার্থে যেগুলো আমরা দিচ্ছি সেগুলো প্রচুর ছবি থাকলে পরে চাপা পড়ে যাবে, খুঁজে বার করতে আপনাদের অসুবিধা হবে। এই হচ্ছে বিষয়। আর একটা হচ্ছে, এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ছবি তো ডিলিট করেই দেওয়া যায়, তো ওগুলো করতে আমাদের একটু ইয়ে লাগে। তো সেই কারণে সবার কাছে এটা বিনম্র নিবেদন যে আপনারা ছবি দেবেন না, যারা গ্রুপে রয়েছেন বা যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন। ফেসবুক থেকে লেখা কপি পেস্ট করেও দেবেন না। আপনাদের নিজেদের কিছু, যখন বেশিরভাগ এটা অনলি অ্যাডমিন করা থাকে, আবার আমরা খুলেও দিই, আবারও অনলি অ্যাডমিন করে দিই, এরকম মাঝে মধ্যেই চলতে থাকে। যখন গ্রুপ খোলা থাকবে, আপনাদের নিজেদের যদি কোনো পার্সোনাল কথা জানাবার থাকে, কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কিছু যদি মেসেজ করার থাকে, জানাবার থাকে, আপনারা শুধু সেটুকুনি গ্রুপে জানাবেন। আর নিজেদের যদি কোনো অনুভূতি বা উপলব্ধি কোনো কিছু প্রকাশ করার মতন থেকে থাকে, তাহলে সেটা খুব সংক্ষেপে লিখতে পারেন, সেটুকুনি সংক্ষেপে লিখতে পারেন। বা কোনো ভালো বই হলো সেখান থেকে কোনো কিছু আপনাদের লিখে দেওয়ার বা লেখার বা সবাইকে জানাবার ইচ্ছে হলো, সেটুকুনি করতে পারেন। এ না হলে যেগুলো গ্রুপে দেওয়া হচ্ছে আশা করি সেগুলোতে আপনাদের ভালোই লাগবে এবং কাজেও আসবে সেগুলো। আপনারা আপনাদের মতন করে যখন গ্রুপ খোলা থাকবে, যদি পার্সোনালি কিছু জানাবার থাকে সেটাও গ্রুপে দিতে পারেন, অথবা পার্সোনাল নাম্বারে মেসেজ করতে পারেন। আপনারা মেসেজই করবেন, আমরা যখন বলবো তখন আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন, কেননা সবসময় হয়তো আমরা ফোন রিসিভ করতে পারছি না। আর অনেকে আছেন যারা ফোন করার সময় একটু অসংযত হয়ে পড়ছেন বা তাদের চঞ্চলতা বেশি প্রকাশ করে ফেলছেন, একটু এটা মানে সংযত ভাব তাদের কথায় থাকছে না। কেউ কেউ আছেন, সংখ্যায় খুব কম হলেও আছেন। তো সেরকম যারা আছেন, যাদের মনে হচ্ছে বিশ্বাস নেই বা শ্রদ্ধার জায়গাটা নেই, তো তাদেরকে বলবো আপনারা ভিডিও অবশ্যই দেখুন যেরকম দেখছেন, আপনারা অযথা ফোন করবেন না। ওতে করে আমাদেরও অসুবিধা হয় কাজকর্মের ক্ষেত্রে, আপনাদেরও অসুবিধা হয়। তো যারা এরকম মনোভাব নিয়ে ফোন করছেন তাদের কাছে বিনম্র নিবেদন, তারা অযথা ফোন করে, কেননা এরকম ঘটনা ঘটেছে। আমরা যে পদ্ধতিগুলোর কথা বা যেগুলোর উপরে জোর দিচ্ছি বা মাঝে মধ্যে বলছি গ্রুপে, তো সেই পদ্ধতির কথা যখন একজনকে বলা হলো তখন তিনি বললেন, পদ্ধতিটা যদি আমরা করি তাহলে হবেটা কি, কি করতে হবে আমাকে, আর যদি আমি এটা করি তাহলেই বা হবেটা কি, কতদিনের মধ্যে হতে পারে, এবং এটা কি ওরকম যে বৃষ্টি পড়ছে অথচ আমি বৃষ্টিটাকে আটকাতে পারলাম না, ছাতা তো ধরতেই হলো, ছাতাটা ধরলাম বলে বৃষ্টিটার থেকে বেঁচে গেলাম, এরকম কি পদ্ধতিটা? বৃষ্টি তো ওই পদ্ধতি দিয়ে আটকানো যাচ্ছে না, তাহলে ওই পদ্ধতি দিয়ে করে কি হতে পারে? তো প্রথম কথা বলি যে প্রকৃতির ওপরে হস্তক্ষেপ না করাই ভালো, খুব এমার্জেন্সি না থাকলে। স্বামী নিত্য যোগানন্দজির নিত্য যোগানন্দ হংসাবতজির একটি ঘটনা আমি শেয়ার করেছিলাম আমার মাসির কাছ থেকে, মাসিমণির কাছ থেকে শুনে, যে সরস্বতী পুজোর প্রসেশন হবে, বা তো পাড়ার সবাই যারা পুজো কমিটির আছেন তারা ওনাকে অনুরোধ করেছিল বৃষ্টিটাকে আটকে দেওয়ার জন্য, বৃষ্টি একটা হওয়ার ইয়ে ছিল, কিন্তু উনি চাননি প্রকৃতির বিরুদ্ধে হস্তক্ষেপ করতে। আমরা দেখছি কিন্তু তপোভূমি নর্মদাতেও এই কথা রয়েছে, প্রকৃতি বশিত্ব। যোগীদের কাছে এগুলো কোনো ব্যাপার না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তারা প্রকৃতির ওপরে হস্তক্ষেপ করতে চান না এমার্জেন্সি না হলে। যদি সেই রকম কোনো কন্ডিশন হয় তাহলেই তারা ওই মহাশক্তির কাছে প্রার্থনা করে তারপর তারা কিন্তু এই কাজ করেন এবং তারপর আবারও সেটাকে ইয়ে করে দেন, যতটুকুনি কিছু সময়ের জন্য তারা এইটা করেন, যে সময়ের মধ্যে যে জন্য কাজটা করছেন সেটা মিটে যাবে। তো উনি কিছুতেই করতে চাইছিলেন না, কিন্তু ওরা রিকোয়েস্ট করছে বারবার, কেননা বৃষ্টি যদি প্রচণ্ড হয় তাহলে তাদের এই এত টাকা পয়সা সব কিছু এই যে করে প্রসেশনের আয়োজন সমস্ত কিছু ইয়ে হয়ে যাবে, মাটি হয়ে যাবে, সেই কারণের জন্য তারা এটা বারবার বলছিলেন। তো অনেকবার রিকোয়েস্ট করার পরে উনি একদম ইচ্ছে না থাকা সত্ত্বেও সবার অনুরোধে উনি রাজি হয়ে কাজটি করেছিলেন। কিছুক্ষণের জন্য বৃষ্টিটা আটকে ছিল, তারপর আবার মুষলধারে ওই সময় পেরিয়ে যাওয়ার পরেই বৃষ্টি আরম্ভ হয় এবং আরও অনেক তীব্র বেগে বৃষ্টি হতে শুরু করে। তো প্রকৃতির উপরে হস্তক্ষেপ করা উচিতই নয়। এটা যেটা সেটা এই ধরনের মনোভাব আমাদের কারোরই থাকাটা ঠিক নয়। আমি কোনো সমালোচনায় যাচ্ছি না, কিন্তু আমাদের মধ্যে যদি বিন্দুমাত্র এইরকম কোনো ইচ্ছে হয় যে আমি কোনো বিদ্যা অর্জন করব বা আমি কোনো পদ্ধতি শিখব বা আমি একটু প্রাণায়াম করব, সেটা প্রকৃতির উপরে আমি আমার হস্তক্ষেপ করব, প্রকৃতিকে কন্ট্রোল করার চেষ্টা করব, এমন ইচ্ছে আমাদের মধ্যে যেন না আসে। কেননা প্রকৃতি আমাদের মা, তাকে মাতৃজ্ঞানে দেখাই ভালো। যাই হোক, এইবারে প্রার্থনা। প্রার্থনা তো আমরা অনেকেই করি, কিন্তু প্রার্থনা করার সময়ই আমাদের একটা নেগেটিভ ভাবধারা কাজ করে। করছি, হবে তো, দেখি বসে দেখি, দেখি বলে দেখি, বলে তো ছি, হবে কি না জানি না। আবার কেউ কেউ ভাবেন যে চাইবো, বলবো, কিন্তু আমার মনের মধ্যে সবসময় কিন্তু একটা ইরিটেশন চলছে বা একটা অসুবিধে হচ্ছে, সেটা আমি ফিল করতে পারছি, বা আমি আমার নিজের দ্বারা হচ্ছে না। আমার বলতে প্রথম কথা কিছুই নেই, সবটাই তাঁর, কিন্তু তবুও সামর্থ্যে কুলোচ্ছে না বা পেরে উঠছি না বলেই না আমি আমার সাহায্য চাইছি, বলেই না আমার প্রার্থনার প্রয়োজন, সেজন্য আমাকে প্রার্থনা করতেই হচ্ছে। আমার কাছে যেটা নেই বা আমার যেটা দরকার সেটার জন্যই না প্রার্থনা। এবং নিজের ভেতরে যে আসরিক প্রবৃত্তি, যে পশুত্ব, যে পশুভাব, সেগুলোকে দূর করার জন্যেই না প্রার্থনা। তো কি বলছেন পরমহংস যোগানন্দজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠে আসব। বলছেন তিনি, প্রার্থনা সঠিক নিয়মটা মেনে চলুন। প্রার্থনা করার প্রথম নিয়ম, ঈশ্বরের কাছে সৎ বাসনা জানান, কারোর কোনো অনিষ্ট কামনা নয়, এমন কোনো বিষয় নয় যাতে অন্যের অকল্যাণ হতে পারে। দ্বিতীয় নিয়মটা হচ্ছে প্রার্থনা করুন সন্তানের মতন, সন্তানের অধিকারী, ভিক্ষুকের মতন নয়। আমি তার সন্তান, আমি পরমপিতার সন্তান, আমি সেই পরম মহাশক্তির সন্তান, জগজ্জননীর সন্তান, তিনি আমার মা কি তিনি আমার পিতা। বাবার কাছে যেমনভাবে ছেলেমেয়েরা চায়, মায়ের কাছে যেমনভাবে চায়, সেই সন্তানের অধিকারে যে তুমি আমাকে এটা, আমার এটা দরকার মনে হচ্ছে, এটা যদি এটা আমার ভালো হয় তো তুমি অবশ্যই আমাকে এটা দাও। কি আমার শরীরটা আজকে ঠিক নেই, আমার শরীরটা সুস্থ হওয়ার দরকার, তো আমরা ঠিক নেই শব্দটা বলবোই না, আমরা বলবো যে আমাকে আরোগ্য দাও, সুস্থ করে দাও। হ্যাঁ আমার খুব কষ্ট হচ্ছে, ওই হচ্ছে, তাই হচ্ছে, এই ধরনের শব্দগুলো আমরা আস্তে আস্তে আমাদের জীবন থেকে বাদ দেওয়ার চেষ্টা করব। এই শব্দগুলোর ব্যবহারই করব না। আমরা বলবো আমাদের আরোগ্য দাও, আমাদের শক্তি দাও, আমাদের সুস্থ করে দাও। কি টাকা পয়সা হলে আমার এখানে প্রয়োজন, চাইবো তো তার কাছে চাইবো, অন্যের কাছে কেন হাত পাতবো? চাইবো, প্রার্থনা করতে হয় তার কাছে করব। আমি তোমার সন্তান, তুমি আমার পিতা, তুমি আর আমি তো অভিন্ন। যখন এক মনে অনুক্ষণ প্রার্থনা করতে থাকবেন, বলছেন পরমহংস যোগানন্দজি, তখন দেখবেন একটা অনির্বচনীয় আনন্দে মন ভরে উঠেছে। আর সেই অপরূপ আনন্দ যতক্ষণ না রূপ পরিগ্রহ করছে ততক্ষণ কিন্তু ক্ষান্ত হবেন না। কেননা এই আনন্দ যখন হৃদয়ে উত্থিত হবে তখন বুঝতে হবে যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। কোনো কোনো দিন আমরা পুজো করে ওঠার পরে মনটা চঞ্চলতা থেকেই যায়, ভারাক্রান্ত লাগে, ভালো লাগছে না। কোনো কোনো দিন এমনটা হয় না যে পুজো করে উঠলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করে উঠলাম, আর মনটা একটা খুব ফ্রেশ হয়ে গেল, যেন মনে হলো যেন একদম চার্জড হয়ে গেছি। ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন, তাই আপনার মনের মধ্যে তিনি ওইভাবে কিন্তু সাড়া দিলেন। আপনার সাথে ঈশ্বরের কানেকশন হলো, আপনি ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে গেছিলেন, সেই জন্য অতটা আপনি চার্জড আপ হতে পেরেছেন। বলছেন পরমহংস যোগানন্দজি যে সেই অরূপ আনন্দ যতক্ষণ না রূপ পরিগ্রহ করছে ততক্ষণ ক্ষান্ত হবেন না। কেননা এই আনন্দ যখন হৃদয়ে উত্থিত হয় তখন বুঝতে হবে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। তখন তার কাছে একটা কথা নিবেদন করুন, পিতা আমার এটা চাই, তার জন্য আমি চেষ্টা করতে প্রস্তুত, আপনি আমাকে সঠিক পথ দেখান, সঠিক চিন্তা করতে শেখান, যাতে আমার সাফল্য লাভ করার জন্য যথাযোগ্য আমি এই কাজটা করতে পারি। আমার বিচার বুদ্ধি প্রয়োগ করে নিষ্ঠার সঙ্গে কাজটা করে যাব, কিন্তু সেই উপযুক্ত কাজ করবার জন্য আপনি আমায় বিচার বুদ্ধি, ইচ্ছা এবং কর্মপ্রচেষ্টাকে সম্যক পথে পরিচালিত করুন।
আমি নিজেই এইভাবে প্রার্থনা করে থাকি। এখন যদি কোনো প্রয়োজনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাহলে বুঝতে পারি যে সেটা উপযুক্ত কিনা, আর তার জন্য আমার কোন পন্থা অবলম্বন করা উচিত, কোনটা উচিত না। করতে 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 একটা পিউরিফাই যত আমরা হয়ে যাব, শুদ্ধতা যত আসবে, তত আমরা নিজেরাই বুঝতে পারবো যে এই প্রার্থনাটা। এবং কিছু বিশেষ পদ্ধতি আছে, কিছু বিশেষ টেকনিক আছে, সেগুলো এইভাবে ইউটিউবে বলা পাবলিকলি সম্ভব না, কেননা ওগুলো তো একটা গুচ্ছবিদ্যা। তো মোটামুটি আমরা যখন প্রার্থনা করব আমাদের মন থেকে নেগেটিভ ভাব তাড়াতে বলছি তো হবে, হবে কি যা বসে দেখি, এই যে ভাবনাটা, এই যে দুমনটা, এটাকে সরিয়ে দিতে হবে। মনে যখন এরম চলবে তখন চুপচাপ বসে এক গ্লাস ঠান্ডা জল একটু একটু করে চা খাওয়ার মতন করে আমরা খাবো, চোখে মুখে একটু জল দেবো, দিয়ে মনটা স্থির হলে তারপর আমরা বসবো, তারপর আমরা তার কাছে বসবো। দরকার হলে বাড়িতে কোনো ভালো কোনো ধূপ থাকলে, বাঁশের কাঠির যেগুলো সেগুলো অনেকে বারণ করেন, কিন্তু আপনারা আবার যারা সেটা মানেন না তারা জ্বালতে পারেন। যে কোনো একটা অগ্নি সংযোগ করে বসতে হয়, বলা হয় যে দিয়া জেলে বসতে পারেন, দীপ জেলে। তো অগ্নি একটা থাকলে ভালো হয়, অগ্নি সাক্ষী রেখে বসা, সেটা হলে ভালো হয়। মোটা আসন পেতেও বসাটা উচিত, একদম পুরো খালি মেঝের উপরে বসে পড়াটা উচিত নয়, কেননা আর্থ এনার্জি টেনে নেয়। অথবা আপনি যদি কোনো উঁচু জায়গায় বসেন তাহলে সেটা ঠিক আছে, কিন্তু মেঝের সাথে ডাইরেক্ট কানেকশান হলে একটা ইয়ে হয়, এনার্জি একটা অসুবিধে হয় তখন। তো বলছেন প্রার্থনা করার মধ্যে যেন নিষ্ঠা থাকে, তা যেন বাস্তবোচিত হয়, নিরন্তরতা বজায় থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে। প্রার্থিত বস্তুতে গভীর মনঃসংযোগও করতে হবে, যেটা চাইছি সেদিকে কনসেন্ট্রেট করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে সেটা যে আমি পাচ্ছি বা পেয়েছি, বা ওই জিনিসটা যেটাই আমি চাইছি সেটা চোখ বন্ধ করে চিন্তা করতে হবে। চাকরির সন্ধান করতে গিয়ে চুক্তিতে সেই সইটা করার আগে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে পূর্বে কিন্তু একবার সেই মহাশক্তিকে স্মরণ করে নেবেন, অনবরত তার কথা ভাববেন, ঘুমোতে গিয়েও তার কথা চিন্তা করবেন। সারাদিন পরিশ্রমের পর রাতে ঘুমোবার কথাই আমরা সচরাচর ভেবে থাকি, কারণ সেটাই তো অভ্যাস, তাই ঘুম আপনা থেকেই আসে। এই সময় ঈশ্বরীয় ইচ্ছাশক্তি প্রয়োগ করে আপনাকে বলতে হবে, ওহে নিদ্রা, তুমি এখন একটু বিদায় নাও, ঈশ্বরের সঙ্গে আমার জরুরি প্রয়োজন আছে। তাহলে দেখবেন ঈশ্বর আপনার কিন্তু কথাতে সাড়া দিচ্ছেন। দিব্যশক্তিকে গ্রহণ করার সামর্থ্য অর্জন করতে হলে প্রথমে উপযুক্ত একটা লক্ষ্য স্থির করতে হবে, তারপর স্থির হয়ে বসে সেই লক্ষ্যে মনকে একাগ্র করতে হবে। যতক্ষণ না মন প্রাণ লক্ষ্য মিলেমিশে এক হয়ে যায় ততক্ষণ কিন্তু ওই ইচ্ছাশক্তি স্বর্গীয় বা সর্বশক্তিমান ও সর্বব্যাপী বা লক্ষ্য পূরণে তখন কিন্তু সার্থকভাবে ব্যবহার করা যায়। যখন এটা হয়, মিলেমিশে একাকার হয়ে যায় মন প্রাণ, প্রাণ শক্তি মানে শ্বাস আমাদের, মন তো আছেই, এবং নিজেদের যে লক্ষ্য সেটা, এগুলো যখন এক হয়ে যায় তখন একটা স্বর্গীয় আনন্দ হয়।
এইভাবে স্বর্গীয় শক্তিতে পরিপূর্ণ আপনার ইচ্ছা এবং ওই প্রার্থনার উত্তর কিন্তু বহন করে আনবে। বিশেষভাবে একটা কিছু পদ্ধতি আছে যে পদ্ধতিতে প্রার্থনা করে, বা এই এখানে যেটা বলছে একদম ঈশ্বরের সামনে বসে তিনি আপনার পিতা, আপনি তার সন্তান, এটা মনে করে যখনই আমরা প্রার্থনা করব একটা জোর তো অবশ্যই পাবো। আস্তে আস্তে তিনিই আমাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাবেন, কোনো চিন্তা করার কারণ নেই। আপনি তার কাছে, আপনার পিতার কাছে প্রার্থনা করছেন, আপনার মায়ের কাছে প্রার্থনা করছেন, সেই জোর নিয়ে, সেই আকুলতা নিয়ে তার কাছে প্রার্থনা করুন। এবং প্রার্থনা করার সময় খেয়াল রাখবেন কোনো নেগেটিভ শব্দ, নাবাচক কোনো শব্দ, যে ঠাকুর আমার টাকা পয়সার খুব দরকার, আমার হাতে একদম টাকা পয়সা নেই, আমাকে টাকা, এই নেই শব্দটা বলা চলবেই না। আমাকে টাকা পয়সা দাও, নাবাচক শব্দ ব্যবহার করা যাবে না। আর মনে একটু জোর রেখে, তার উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে, দরকার হলে তার কাছে সেটা চাইতে হবে, আমাকে ভরসা করার, আমি যাতে ভরসা করতে পারি, আমি যাতে বিশ্বাস রাখতে পারি, সেই আশীর্বাদ করো, কৃপা করো। মনের জোর শক্তি তার কাছে চেয়ে নিতে হবে। আমার নেই বলি না, চাইছি, আমি চাইবো না কিছু, সেই জায়গাতে আমি এখনো যাইনি। তবে সমস্যা হয় আমরা কি চাইতে হয় সেটাই জানি না। তাই যেটাতে ঠাকুর আমার মঙ্গল হবে তুমি সেটা করো, এটা আমার মনের ইচ্ছে হচ্ছে, আমি তোমাকে জানালাম। এবার যদি যেটাতে আমার কল্যাণ হবে, মঙ্গল হবে, তুমি সেটা করবে। আমি তোমাকে আমার কথাটা জানালাম, আমার মনের মধ্যে সহজভাবে মায়ের সঙ্গে সন্তান যেমনভাবে কথা বলে তেমনভাবেই বলা উচিত। তবে হ্যাঁ, আবারও বলছি, নেগেটিভ শব্দ ব্যবহার করা চলবে না। খালি মেঝেতে বসে কিছু পাতা নেই প্রার্থনা করা চলবে না, চলে না। সেক্ষেত্রে বসতে গেলে কেউ কেউ বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করে নেন, যদি আসন বা ওসব না থাকে। যেমন আমাদের গুরুদেব একটা বিশেষ কথা বলে দিয়েছিলেন, সেটা তো এখানে বলতে পারছি না। তো একটা আসন বা একটা উঁচু কোনো জায়গা যেখানে মেঝের সাথে ডাইরেক্ট ওইভাবে না বসে একটা কিছুর ওপরে বসাটাই ভালো, বা পা রাখতে গেলেও একটা কিছুর ওপর রাখাটাই ভালো, কেননা আর্থ তো টেনে নেয় এনার্জিটা। তো আরও একটা কথা কি, আমাদের মধ্যে কনফিডেন্স লেভেলটা তো বড্ড কম, একটুখানি কোনো কিছুতে ঠোকা লেগে গেলেই আমাদের মনে হয় যে দূর বাবা, পুজো করে জপ করে হচ্ছেটা কি, তোমার পুজো করে তোমার সেবা করে আমার এই হলো। একটু আমাদের বিশ্বাসের জায়গা এত নড়বড়ে যে একটুখানি ঠোকা লাগলেই কিন্তু সেখানে বড্ড বেশি আমরা অস্থির হয়ে পড়ি। তাই একটু শান্ত হতে হবে। যখন মনের মধ্যে খুব অস্থিরতা আছে তখন একটু চুপ করে বসে সেই মহাশক্তিকে স্মরণ করতে হবে, তিনি আপনার মা, তাকে মায়ের কাছে প্রার্থনা করতে হবে। একটু দরকার হলে জল খান, একটু স্থির হয়ে বসুন, আর জলটাকে ওই মুহূর্তে যদি আপনি ঠক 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 করে জলটা গিলে ফেলেন তাহলে আপনার শ্বাস আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা গলায় লেগে যাওয়া ইত্যাদি থাকতে পারে, কারণ তখন আপনি চিন্তার মধ্যে রয়েছেন। তো সেই সময় একটু ধীরে ধীরে জল পান করতে হয়। আর সম্ভব হলে একটু হাতে চন্দন কোথাও ঘষে বা চন্দন কাঠ থাকলে সেটার গন্ধটা নিলে মনটা আস্তে আস্তে স্থির হয়। আরও অনেক উপায় আছে, আমি সেগুলো এক্ষুনি যাচ্ছি না। তো মনটা একটু যখন একটুখানি খুব চঞ্চল, সেই মুহূর্তে প্রার্থনা করতে বসলে আপনি কি চাইতে হবে আপনি তো সেটাই মানে ইয়ে করতে পারবেন না। আপনি যেগুলো বলে ফেলবেন সেগুলো সেই মুহূর্তে না বলে একটু যখন মনটা স্থির হচ্ছে সেই সময় প্রার্থনা করতে বসাই ভালো। ডিসক্রিপশন বক্স সবার কাছে বলে রাখলাম যে আপনারা সবাই চেক করে নেবেন। যাদের মনে হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করবেন আপনারা জয়েন হতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে কয়েকটা ভিডিও লিঙ্কও শেয়ার করা থাকবে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সবার কাছে অনুরোধ, আপনারা প্লেলিস্ট ধরে ধরে দেখুন, তাতে আপনাদের সুবিধে হবে। এক একটা বিষয় নিয়ে বা এক একজন মহাপুরুষের ওপরে যেগুলো যেগুলো আলাদা প্লেলিস্ট করা আছে, তো আপনারা প্লেলিস্ট ধরে ধরে দেখুন, আপনাদের অনেকটাই সুবিধা হবে। পাঠকে দীর্ঘায়িত করলাম না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।